আখিরি মোনাজাতের পরে জমাইছে।
ধন্যবাদ সবাইকে। আখিরি মোনাজাতের আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইতিমধ্যে চলে আসলাম ফান্দাউকের সভা শেষ পর্যায়ে। তো আমাদের ফান্দাউকের সভা আজকে শেষ। এটি হচ্ছে একটি মেলা, এটি ঐতিহ্যবাহী ফান্দাউকের সভার মাহফিলের শেষে এই মেলাটি দেওয়া হয়। এখানে অনেক ধরনের মহিলাদের, বাচ্চাদের খেলনার জিনিস পাওয়া যায়। তো এই মেলাটি একমাত্র অনুমোদিত আখিরি মোনাজাতের পরে দেওয়া হবে। এই যে দিকটা দেখেন, একটু নিচে নামেন।
তো ভিউয়ার্স, ইতিমধ্যে যা দেখতে পারতেছেন পুরোটা ভিডিও ছিল আমাদের ফান্দাউকের ঐতিহ্যবাহী সবার যে মেলাটি, সেই মেলাটি আমরা আজকে এখানে দেখাবো আপনাদেরকে। এবং কি আমি কিছু দোকানদার এবং আমার বন্ধু বান্ধব, যেহেতু আমাদের গ্রামের মেলা, আমি ওদের সাথে কিছু কথা বলবো। এখানে আমি দেখতে পারতেছি আমার সামনাসামনি আছে একজন টিকটকে ভাইরাল সেলিব্রিটি বর্তমানে আমাদের গ্রামে, ওর নাম ডিজে মুতাব্বির। আমি ওর সাথে কথা বলতেছি। দর্শক চলুন সরাসরি।
ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের মেলার এই পরে অনুষ্ঠানটা দেওয়া হয়। তো ভাই আপনারা ইতিমধ্যে সবাই জানেন, ভালো আছেন আশা করি। হ্যাঁ, তো আমাদের যে মাহফিলের উদ্দেশ্যে যে মেলাটা দেওয়া হয় আপনাদের কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো আমাদের এই ফান্দাউকের সবার পূর্বে যে আমাদের ইউনিয়ন পরিষদের সামনে যে মেলাটি হয়, তো অনেক ভালো লাগে।
পরে
তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো আমার বড় ভাই যা খুব সুন্দর ভিডিও করে, আজকে ভাইয়ের লগে দেখা হয়ে গেল।
ডিজে মুতাব্বির ভাই উনি হচ্ছেন আমাদের ডিজে মুতাব্বির ভাই, উনি ইতিমধ্যে টিকটকে অতি ভাইরাল আছে। যাই হোক, আশা করি আমাদেরকে সবাইকে আপনারা চিনেন। তো এখানে আরেকটি ছোট ভাই আছে, ওনার সাথে একটু কথা বলুন। দর্শক ভাইয়া, মেলার উদ্দেশ্যে কিছু বলুন, আপনার মেলাটা কেমন লাগে?
হ্যাঁ, মেলার উদ্দেশ্যে তো অনেক কিছুই বলা যায়। বিভিন্ন গানের মানুষ অনেকগুলো আইছে, যে অনেক মেলাতে দেখাইতেছে, বাচ্চা কাচ্চা ঘোরাফেরা করতেছে।
বাচ্চা কাচ্চা আসে।
এই যে এটা।
তো বিয়ার্স, ইতিমধ্যে আপনারা সবাই দোয়া করবেন। এটি হচ্ছে আখিরি মুনাজাতের পরে এই অনুষ্ঠানটি দেওয়া হয়, তাই না ভাই? অসংখ্য ধন্যবাদ। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, সবাইকে দেখান। আসেনি? হ্যাঁ।
মেলাটি আসলে আখেরি মোনাজাতের পর পরেই আরম্ভ হয়ে যায়। তবে আমি ইতিমধ্যে অনেক দোকানদার, অনেক কাস্টমার, অনেক দর্শকের সাথে কথা বলছি, কিন্তু ওনারা একথাই বলছেন যে নামাজের পর পর আখেরি মোনাজাতের পর এখানে দোকান খোলা হয়। তো এখানে মূলত আমরা ছোট থেকে দেখে আসতেছি আমাদের ফান্দাউকের সবাতে মহিলাদের।
তো বিয়ার্স, আমরা ইতিমধ্যে চলে আসলাম খেলনার দোকানে। এখানে কিছু খেলনা দেখতে পারতেছি মাটি দিয়ে তৈরি, আপনি এগুলো দেখুন। এবং কি এখানে অনেক বাচ্চা এবং মহিলা এবং ওরা এটির জন্য আসে, ওরা এদের জন্য পাগল। একটু এদিকে দেখেন, খেলনাটি দেখান, পুনরায় খেলনাটি দেখেন। এরা এই খেলনার জন্য বাচ্চারা সবসময় অস্থির থাকে। তো আমরা এই মোনাজাতের আখিরি মোনাজাতের পরে এটি দেখতে পেলাম। এটি কি আগে বসে না আজকেই বসে? দোকানটা কি আগে বসছিল না আজকে?
না, আজকে আজকে বসাইছে,
এটা আখিরি মোনাজাতের পরে দোকানটি বসানো হয় ভিউয়ার্স। তো ওনাকে একটু দেখায় না, ওনার সাথে কথা বলি। দোকানটা কি আজকেই বসছে না আগে?
আজকে আজকে।
এটি আখিরি মোনাজাতের পরেই বসে ভিউয়ার্স। তো ইতিমধ্যে এখানে অনেক খেলনার মাল আছে, আপনারা যার যেখানে ভিডিওটি যেখানে দেখতে পারতেছেন অতি শীঘ্রই বেলা বারোটা পর্যন্ত, তাই না? বেলা বারোটা পর্যন্ত আসবেন।
আসেন
তো ইতিমধ্যে ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে, একটু কষ্ট সহকারে আমাদের সঙ্গে থাকুন।
আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে একটি IT খেলনা দেখাইতেছি।
আর যেহেতু এখানে পুরোটি গ্রামের মানুষ একসাথে ডোল হয়ে পড়েছে, তো এখানে ইতিমধ্যে অনেক প্রকার মানুষ আছে আমাদের গ্রামের, আশেপাশে গ্রামের, এবং কি অনেক দূর দূরান্তের মানুষও আছেন। তো আশা করি এখানে প্রায় বেশিরভাগই মানুষই সিলেট, ঢাকা, চট্টগ্রাম, আমরা এখান থেকে অনেকেই আসা হয়।
যাও সামনে যাও।
তো ইতিমধ্যে আমাদের এই মেলাটি বছরে একবারই আসে, প্রতি বছর মাহফিল হয়।
ভিউয়ার্স, এবার চলে আসলাম আমরা একটি কসমেটিকের দোকানে চলে আসলাম। এই যে কসমেটিকের দোকানটা একটু দেখান। আমরা কসমেটিকের দোকানে চলে আসলাম। ইতিমধ্যে আমরা যা খবর পেয়েছি যে সেই কসমেটিকের দোকান এবং এখানে যে খেলনার দোকান আছে সবকিছু আপনার আখিরি মোনাজাতের পরে বসানো হয়, তাই না? আচ্ছা ভাই, দোকানটা কি আখিরি মোনাজাতের পরে বসানো হয় না আগে বসানো হয়?
আগে বসে রয়েছে।
আজকে বসানো হয়েছে না কালকে বসানো হয়েছে?
আরে আগে ফজর।
বিয়ার্স, ইতিমধ্যে মানে পুরো ভিডিওটি বলা হচ্ছে যে এই দোকানগুলো বসানো হয়েছে আখিরি মোনাজাতের পরে। এখানে কসমেটিক খেলনা যাই আছে আখিরি মোনাজাতের পরে বসানো হয়। আসসালামু আলাইকুম ভাই, ভাই একটু দেখাও। ভাই আমার ভাইজান, দোকানটা কি কসমেটিকের যে দোকানগুলো বসানো হয়েছে এটা কি আখিরি মোনাজাতের পরে না আগে?
পরে পরে আখিরি মুনাজাতের পরে।
একটু কাছে এসে বলেন ভাই। আখিরি মোনাজাতের পরে। এখানে সব দোকানদারই বলছেন এবং কাস্টমারের সাথে কথা বলছিলাম, অনেক ভাইরা বলছেন। আমি আরো আপনাদের সাথে কথা বলতেছি, দেখাইতেছি আমরা। আসসালামু আলাইকুম। জি ভাইজান, কি আমার পরিচিত?
পরিচিত না হইলেও কই বাইরে কোন জায়গায়?
আচ্ছা যাই হোক, আমার বাড়ি ফান্দাউকে, আমার বাড়ি ফান্দাউক সদাগর পাড়া। তো আমি একটি ব্লগ করতেছি, এই যে মাহফিলের উদ্দেশ্যে যে মেলাটা দেওয়া হয়েছে, এটা কি আপনার মাহফিলের আগে দেওয়া হয়েছে নাকি আখিরি মোনাজাতের পরে দেওয়া হয়েছে, এটা কি আপনি শিওর জানেন?
এই যে এই মেলাটা, এটা মূলত মেলা আপনার পরেই দেয়।
এই মেলাটা, হ্যাঁ, আখিরি মোনাজাতের পরে। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আরো কয়েকজন দর্শককে জিজ্ঞাসি, সবাই বলছে এটি মূলত আখিরি মোনাজাতের পরেই দেওয়া হয়। ধন্যবাদ ভাই, আমরা শুধু এই বিষয়টা জানার জন্য। ঠিক আছে ভাইয়া, সামনে যাও, একটু দাঁড়াও।
ওকে ওকে ওকে।
বাবু, আপনার সাথে একটু কথা বলতেছি, don't mind. Hello ভাইয়া, don't mind. বলতেছি যে এই যে মেলাটা আপনারা আসছেন, এটা কি আখিরি মোনাজাতের পরে দেওয়া হয়েছে না আগে দেওয়া হয়েছে?
পরে জমা হইছে।
একটু এদিকে কথা বলুন।
আখিরি মোনাজাতের পরে জমা হইছে।
ধন্যবাদ সবাইকে। আখিরি মোনাজাতের পরেই মেলাটা দেওয়া হয়, তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। একটু এদিকে দেখান।